হ্যালো বন্ধুরা, হ্যাপি দিওয়ালি। আজকে ভূত চতুর্দশী। আজকে আমরা বাড়িতে চোদ্দ প্রদীপ জ্বালাবো। আর আমরা দুপুরবেলায় চোদ্দ শাক খেয়েছি। এই নিয়মটা সবার থাকে না, আমাদের এই নিয়মটা রয়েছে, চোদ্দ প্রদীপ জ্বালানো আর চোদ্দ শাক খাওয়া। এই দেখো কুট্টুসের বাবা সব প্রদীপগুলোকে সুন্দর করে ধরাচ্ছে। তারপরে আমরা সারা বাড়িতে প্রদীপ দিয়ে সাজাবো আর তুলসী তলাতেও দেবো প্রদীপ। প্রদীপটা প্রথমে বাড়ির যারা ছেলেরা রয়েছে তারাই প্রথম দেয়, আমাদের নিয়ম এটা, কারণ তারা পূর্বপুরুষের উদ্দেশ্যে এই প্রদীপটা জ্বালায়। তো আমার শ্বশুরমশাই নেই বাড়িতে, তাই জন্য কুট্টুসের বাবাই প্রদীপটা দিচ্ছে, আর শ্বশুরমশাই আসলে উনি তারপরে দেবে। এই দেখো কুট্টুস ওর বাবার সাথে প্রথম প্রদীপ জ্বালাচ্ছে তুলসীতলায়। ও ওর এই বছর প্রথম প্রদীপ জ্বালানো, ও আগে কখনো এটা করেনি। আর এই দেখো বাজি ফাটাবে বলে পাগল হয়ে যাচ্ছে। ওর বাবা ওর জন্য কয়েকটা বাজি নিয়ে এসছে, আর আরও বাজি বাজি আনতে গেছে। ও তো কতদিন ধরে বাজি ফাটাবো বাজি ফাটাবো করে পাগল করে দিচ্ছিল। এবার আজকে বাজি আনাতে ওর খুব খুশি। কুট্টুস আর আমি দুজন মিলেই বাজি ফাটাচ্ছিলাম। চরকা, তারাবাতি, রং মশাল, চটপটা। ও চটপটা ফাটাতে খুবই ভালোবাসছিল। এই দেখো যেখানে সেখানে ছুটছিল। আমি বলছিলাম যে ছুড়িস না, তবুও শুনছে না।